যাও যাও। সোনিয়া কই? এখনো নামে নাই?
বাড়িতে বাইক গেলেছি, ওইটা সেলিম ব্যাপার যা থামাইছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা ঈদ উপলক্ষে ফ্যামিলি সবাই যাচ্ছি সোনারগাঁয়ে। যাওয়ার সময় আমরা একটু যাব লালবাগ অথবা আহসান মঞ্জিল হয়ে। আমাদের সাথে আছে আজকে সাইফুল, সুমা, সোনিয়া, জেসিনা, ওদের দেখা যায়, শাহনাজ আছে,
শাহনাজ, শাওন, ইয়াসিন,
শাওন আছে, ইয়াসিন আছে, আম্মা আছে।
জানা আছে।
জেসিনা কই?
না না না, এই সোজা বামে সোজা যান, বামে সোজা, নাক বরাবর যান।
আমরা ঢাকাতে ঈদ আনন্দটা কিভাবে করি সেটাই আজকের ব্লগে তুলে ধরবো।
হেড ইস্ট। এবার এটা একটু পিছনে আনলে আমাদের ভালো দেখা যায়।
হ্যাঁ,
সোনিয়া ভাবি হাতে নেন।
আচ্ছা,
তাও আমি ওদের একটু ই করি।
আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম, দেখছিলেন? এবার সোজা যান।
সনের সবাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
জেসিনা, শাহনাজ, সাফান কই?
ফুল বডি নেন সাইফুল ভাই। হ্যাঁ,
না, শাওন,
এটা কানে রাখো,
এই মোল্লাবাড়ির মেয়েটাকে একটু ধরেন।
কানে রাখো, কথা বললে এটা কানে রাখো।
আপনি যান কই? হ্যাঁ জেসিনা, হ্যালো বলো।
হ্যালো
আম্মা, how do you feel?
বলিয়ে।
আচ্ছা আচ্ছা, সাফওয়ান
শাওন ডাইনা না,
সোজা সোজা, নাক বরাবর সোজা যাবেন।
সোজা সোজা।
এই যে এই সোনিয়া ভাবি,
আমার
সোজা ওই পারে।
কাইটা দাও। আমাদের সোনারগাঁয়ে যাওয়ার আগে আমরা একটু পুরান ঢাকাতে আসলাম, বিউটি লাচ্ছি। এখানকার লাচ্ছিটা নাকি খুব মজা, তাই আমরা এখানে নামলাম যে আশেপাশে রেস্টুরেন্ট থেকে আমরা নাস্তা খাবো, পরোটা যা পাওয়া যায় আর কি। আর বাসা থেকে আমরা নিয়ে আসছি সোমা, শাওন সবাই বাসা থেকে আর কি ঈদের দিনে যে খাবারগুলো খাই, সকালে সেমাই, হ্যাঁ, এরপরে মুরগির মাংস, গরুর মাংস, এগুলো আমরা সাথে নিয়ে আসছি। তো বাসার খাবার এবং বাইরে থেকে কিনে সব কিছু মিলে আমরা নাস্তাটা করব এখানে সবাই একসাথে।
শাওন পুরান ঢাকার খাবার এত শাওনের মজা লাগছে, প্লেটের পর প্লেট খালি করে ফেলাইছে। এখন লাস্টে
সাইবুল ভাই, সব অভিযোগ আমার নামে করলো।
লুচি আর লাচ্ছি চলতেছে।
বিউটি লাগছে।
আমরা আজকে সোনারগাঁয়ে যাওয়ার আগে চলে আসলাম একটু আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল দেখতে এসে যেটা হলো, এখানে এসে আমরা জানতে পারলাম তিনটার আগে এখানে ঢোকা যাবে না। তাই আমরা দেরি না করে সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এই ব্লগটা যারা দেখেন বা দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আহসান মঞ্জিল যদি কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই মনে রাখবেন তিনটার আগে আহসান মঞ্জিলে ভিতরে প্রবেশ করা যায় না।
I told you I'm not here to mess around, and you've been acting too mysterious. You didn't think I'd go, but do you now? You never took me seriously. You don't have the time for me. I don't have the time to please you. I pack all your things away. You're welcome. Broken promises that got me out of work. I'm leaving and I'm never coming back.
আমরা চলে আসলাম এখন সোনারগাঁয়ে।
Don't wanna deal with you, don't wanna feel for you.
আহসান মঞ্জিলের ভিতরে ঢুকবো।
It's your loss, Broken promises, they got me out of work. I'm leaving and I'm never coming back.
দর্শক, আমরা চলে আসলাম সোনারগাঁ বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। এখানে আমাদের টিকিট পার পারসন পঞ্চাশ টাকা করে নিল।
হুম, ওয়াও, অনেক সুন্দর না? এই সবাই এক জায়গায় হইছ? আসো আসো, এক জায়গায় আসো।
ইয়াসিন,
ভিডিও চলতেছে।
मैं तो फंस गया भैया।
আমি তো ধরতে পারি না বাবাকে।
কিছু বলবা তোমরা লাইভে?
না কেন আমার
বাবা,
আমরা চলে আসলাম সোনারগাঁয়ে না?
এই যে শাহনাজের উদ্যোগে আমাদের আসা হয়েছে।
বাবা জাদুর ঘরে ঢুকবো।
শান ফাঁস গয়া। এই শাহনাজ ফাঁস গয়া।
শাহনাজ কিছু বলো। তাও যে তোমাকে নিয়ে আসলো আজকে সোনারগাঁয়ে, তোমার কেমন লাগতেছে?
তোমার প্রিয়
ফিলিংস এটা শেয়ার ফিলিংস নাই।
শাহনাজ আজকে সকালে ছয়টা থেকে রেডি হয়ে ছিল।
পাকাও।
ড্রেসটা কেমন হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। জেসিনা কি অবস্থা তোমার?
আমার অনেক ভালো লাগতেছে, কিন্তু অনেক গরম, বাট ভালো লাগতেছে।
হ্যাঁ চলো আসো, আমরা আগাই।
সাফওয়ান বলো। এই সাফওয়ান।
আসো আসো। হ্যাঁ সাখওয়ান নাইক, সাখওয়ানের গেঞ্জিটা তো আমি খুঁজেই পেলাম না আজকে। হ্যাঁ অনেক খুঁজছি না। জায়াত, এই যে ইয়াসিন এদিকে আসো,
চায়না, চীন, বাংলাদেশ, উত্তরা, উত্তর পাকিস্তান, সিলেট, সিলেট একটা দেশ, উত্তরা আমেরিকা, চৌঠা জিএমবাড়ি।
তোমাদের একটু ভিডিওতে নিয়ে আসো।
জাদুর ঘরে ঢুকি, চলো।
হুম, কেমন লাগতেছে তোমাদের বলো কিছু?
ভালো লাগতেছে, এক্সাইটেড লাগে আমার অনেক এক্সাইটেড।
হ্যাঁ তাই,
চলো চলো
এই যে দেখো কি সুন্দর না? হ্যাঁ
আমি চলো চলো এক্সাইটেড। আমরা জাদুর ঘরে অনেক।
আমরা এটা ভিতরে যাব দেখার জন্য।
চলো চলো আমরা আবার।
আমার পিছনে যে জমিদার বাড়িটি দেখা যাচ্ছে, লোকমুখে যেটা শুনলাম এটাকে সর্দার বাড়ি বলতো।
এই বাড়িটি প্রায় ছয়শো বছর পুরাতন, কিন্তু এটাকে নতুন করে সংস্কার করা হয়েছে, যেটা দেখলে মনে হয় যে একেবারে নতুন, হয়তো অল্প কিছুদিন আগে করেছে। মানে বোঝার উপায় নেই যে এটা অনেক পুরাতন আমলের একটি জমিদার বাড়ি। আমরা বাইরে থেকে দেখছি, অল্প কিছুক্ষণ পর এটা ভিতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অনেক সুন্দর বাড়িটা না? কুয়াশা পড়ছে, অসুবিধা নেই, দাঁড়াই গেছে। চলো।
আপনি হাড়িটা ছবি তোলো।
হুম, হাত দিও না বাবা, গ্লাসে। লাইট নাই তো, ভিতরে লাইট থাকলে ভালো লাগতো, তাই না? হুম হুম।
ওইটা কি? নিচে কি?
সিঁড়িতে খাটের সাথে ফার্নিচারের টুকটাক কিছু পাইছে না, ওখানে পাইলেন না, লাগবে।
প্রিয় দর্শক, আমরা এই ব্লগটি এখানেই শেষ করব। নেক্সট প্রোগ্রাম হচ্ছে আমরা যাব পানাম সিটি। পানাম সিটি হয়ে আমরা যাব পদ্মার পাড়ে সময় কাটানোর জন্য। আমরা নেক্সট ব্লগে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
I told you I'm not here to mess around, and you've been acting too.